এই পিকআপ চেন,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে একটি নতুন গাড়ির জন্য।
এটা চেন।
এই গাড়িটি 9 সিট প্ল্যানেট গাড়ি, 3,20,000 টাকা এই গাড়ির মূল্য। এই গাড়িতে আমরা একটা ফিচার ব্যবহার করেছি এক্সট্রা ভাবে, বিশেষ করে এই সিটে যদি আপনারা বসেন তাহলে এখানে অনেকে বৃদ্ধ লোক আছে বা ছোট বাচ্চারা আছে, এখানে হ্যান্ডেল থাকলে এখানে ধরতে অসুবিধা হয় হ্যাঙ্গিয়ে, তার জন্য আমরা এখানে একটা খুব শক্তিশালী একটা ইয়ে ব্যবহার করছি, স্ট্যান্ড ব্যবহার করছি, যেটা হাতে ধরে খুব সহজে বসতে পারবে সিটে। আর এই সিটগুলো এখন আমরা যে কারণে ফোল্ডিং সিস্টেম করে ফেলছি, যেটা এর আগে আপনারা দেখেছেন যে এই সিট যদি ফোল্ডিং হয়ে যায় তাহলে ফোল্ডিং এর কারণে এটা ফ্ল্যাট হয়ে গেলে পুরা মানে শুয়ে থাকা যায়, অর্থাৎ এমার্জেন্সি কাছাকাছি ক্লিনিকের জন্য রোগী বহন করা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা স্পেস বড় করে রাখা হয়েছে। এই ভাই যিনি কাস্টমার, উনি ওনার কিছু মালামাল বহন করার ভাড়া আশা করে এই করেছেন এটা। এখানে আপনারা পরিবহন মানে ইয়া ছাড়া, যাত্রী বহন ছাড়াও এক্সট্রা ভাবে ইনকাম করতে পারবেন। আপনাদের নিজস্ব ক্যাপাবিলিটিতে আপনারা এটা করে নেবেন। এবং ছাদেও একটা ফিটিং করেছেন কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য। যাক, এই গাড়ি বর্তমানে একটা কাজে আপনি নিলে 3-4টা বেনিফিট এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। আর সামনে এই যে আমরা ড্যাশবোর্ড দিয়ে থাকি, দুটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড, সাউন্ড সিস্টেম এবং একটি চাকা, এগুলো আমরা প্রত্যেক গাড়িতে দিয়ে থাকি। এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর এই গাড়িগুলো ব্যবহার করা হয়। সব মিলিয়ে এই গাড়িগুলো বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে 3,20,000 টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। তো বিশেষ করে প্রবাসী ভাইদেরও বলবো, ওনারাও যদি আপনাদের বিদেশে থাকা কালীন সময় শেষ হয়ে থাকে, তো দেশে এসে কি করবেন ভাবছেন, নতুন কিছু করতে চাইলে আমাদের এই ধরনের গাড়ি বিভিন্ন মডেলের আছে, আপনারা পছন্দ করে অর্ডার করতে পারবেন। আমাদের সরাসরি কারখানার ঠিকানা হলো রাজশাহী বেলপুকুর বাইপাস। তাছাড়া স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে আরো বিস্তারিত জেনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা অনুরোধ হলো, আপনারা আমাদের যে সাবস্ক্রাইবার আছেন ওনারা যে বেল বাটনে যদি চাপ দিয়ে না রাখেন তাহলে আজকে সাথে সাথে বেল বাটনে চাপ দিবেন এই ভিডিও দেখার সাথে সাথে, কারণ পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপনারা প্রথমেই নক পাবেন এবং দেখতে পারবেন এই সুবিধার থেকে। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমরা ছাড়ছি, সেহেতু নতুন কোনো ডিজাইনের গাড়ি আপনারা দেখতে চাইলে এখনই বেল বাটনে চাপ দিন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।